আগে সকাল ৯:৩০টায় শুরু হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র ও হল সংসদ নির্বাচনের ভোটগ্রহণ। এর মাধ্যমে তিন যুগেরও বেশি সময় পর ২৭,০০০ শিক্ষার্থীর হাতে ফিরল ভোটাধিকার। অবশ্য অমোচনীয় কালি মুছে যাওয়ার অভিযোগ তুলেছে ছাত্রদল ও শিবির সমর্থিত প্যানেল। ভোট জালিয়াতি হচ্ছে এমনটাও শঙ্কা তাদের। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে যথোপযুক্ত উদ্যোগ নেওয়া হয়েছে বলে দাবি করেছে প্রশাসন।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
সকাল থেকেই শাটল ট্রেনের স্টেশনে ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থীদের ভিড়। মূলত চাকসু নির্বাচনে ভোটদানই তাদের উদ্দেশ্য। শুধু ভোটের জন্যই চালু রয়েছে ১১ জোড়া বাড়তি শাটল ট্রেন। ৩৫ বছর পর ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরেই এমন প্রাণবন্ত উপস্থিতি শিক্ষার্থীদের। তবে স্টেশন থেকে ক্যাম্পাস পর্যন্ত নিরাপত্তা নিশ্চিতে ৩১টি চেকপোস্ট স্থাপন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিরাগতদের ব্যাপারে রয়েছে কড়া নজরদারি। উৎসাহ উদ্দীপনার মধ্যেই পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে চান ভোটাররা।
তো জীবনে প্রথম একটা ভোট যেহেতু নিজের ক্যাম্পাস থেকেই শুরু, আসলে খুব ভালো লাগছে।
তো নিজেকে আমি অনেক ব্লেসেড মনে করি যে সুযোগটা আমি পেয়েছি, যে ভোট দেওয়ার সুযোগটা। আর
অন্যরকম একটা পরিবেশ, চাই যাতে একটা সুষ্ঠু নির্বাচন হোক।
যারা যোগ্য, যারা কেপেবল, ওরাই হচ্ছে আসুক, স্টুডেন্টদের জন্য কাজ করুক।
ভোটের বিষয়ে আমরা আপাতত কোনো আশঙ্কা আমাদের নেই এবং হচ্ছে তবুও আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় এখানে অবস্থান করছি।
এই নির্বাচনের মাধ্যমে চবির ২৭,০০০ শিক্ষার্থীদের হাতে ফিরল ভোটাধিকার। সকাল ৯:৩০টায় শুরু হওয়া ভোটগ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। পরে বাড়তে পারে সময়সীমা। বিশ্ববিদ্যালয়ের ৫টি অনুষদ ভবনে চলছে ভোটাভুটি। এ নির্বাচনে মোট ভোটার ২৭,৫১৭ জন। অনেকেই অভিযোগ তুলছেন একজন ভোটারের ২৬টি পদে ভোট প্রদানে বেশ খানিকটা সময় লাগছে।
যারা যোগ্য তারাই এখানে নির্বাচিত হবে, আশা করি তাদের দ্বারা ক্যাম্পাসটা সৌন্দর্যমণ্ডিত হবে।
অত্যন্ত শৃঙ্খলা এবং নিরাপদ, কোনো ধরনের গোলযোগ নাই এবং খুব সম্প্রীতির মাধ্যমে কি হচ্ছে নির্বাচনটা হচ্ছে।
ক্যাম্পাসে থাকে যারা, আসলে এখানে মানে পরিবেশটা আসলে অন্যরকম, একদম উৎসবমুখর একটা পরিবেশে, যেমন মনে হচ্ছে ঈদ ঈদ লাগতেছে আসলে।
আমাদের একটা ইউনিক ফিচার হচ্ছে এই ভোটের ছবি সম্বলিত ভোটার তালিকা, যেটা অন্য জায়গায় ছিল না। মানে আপনি ভোটার, আপনার ছবি আছে, তো সেই ছবি তারা মিলিয়ে দেখছেন। আমরা সেটা দেখলাম যে আপনি ছবি মিলিয়ে দেখছেন, কোনো অসুবিধা আছে না? কোনো অসুবিধা নেই।
হলের বাহিরে অনেক শিক্ষার্থী কিন্তু শহরে থাকে, তারা যেন নির্বিঘ্নে আসতে পারে। শাটল ট্রেনের নিরাপত্তা এবং শাটল ট্রেনে পর্যাপ্ত পরিমাণ শিক্ষার্থী আসার জন্য আমরা শিডিউল বৃদ্ধি করেছি।
এছাড়া অমোচনীয় কালি মুছে যাওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ছাত্রদল ও শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থীরা। জাল ভোটের শঙ্কা তাদের। তবে সুষ্ঠু ভোট হলে ফলাফল মেনে একযোগে কাজ করার প্রত্যয় জানিয়েছেন তারা। এরই মধ্যে অনিয়মের অভিযোগে ছাত্রদলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে
এবং একাধিক কিন্তু এখানে জাল ভোট পড়ার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে।
এই কালিটি মুছে যাচ্ছে, এটা একটা মুছনীয় কালি। আমরা বলেছিলাম একটা অমোচনীয় কালি যেন ব্যবহার করা হয়। আমার মনে হয় যে প্রশাসন এ ব্যাপারে কতটুকু আসলে দায়িত্ব পালন করছে আমি জানি না। আমাদের ভোটাররাই আমি মনে করি যে শঙ্কিত হওয়া স্বাভাবিক।
চাকসু ও হল সংসদ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৯০৮ জন প্রার্থী। চাকসুতে ৪১৫ জন এবং হল সংসদে ৪৯৩ জন প্রার্থী। এর মধ্যে ২৪ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ভোট গ্রহণ শেষে দুই ধাপে হবে ভোট গণনা। আহমেদ রেজা, যমুনা নিউজ।